তো গাইস, এই যে হেলিকপ্টার যাচ্ছে, আমরা কুম্ভ মেলাতে পৌঁছে গেছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওটা এলোপ্লেন, এলোপ্লেন, ওটা হেলিকপ্টার নয়, এলোপ্লেন। আমরা পৌঁছে গেছি। এখন বাজে কটা বলো তো? এখন বাজে 6:15। আর এই কুম্ভ মেলাতে দেখো অবস্থাটা একবার দেখো। এই যে আমার ছেলে এইখানে, এই যে আমাদের গাড়ি, অনেকটা আমাদের গোলক ধাঁধায় ঘুরিয়ে ঘুরিয়ে পুলিশ আমাদের শেষ পর্যন্ত আমরা এখানে গাড়ি পার্কিংয়ের কাছে এসে পৌঁছালাম। নাহলে যেখানে প্রথমে গাড়ি দাঁড় করেছিল সেখান থেকে প্রায় 17 কিলোমিটার হাঁটাহাঁটি করতে হতো, কিন্তু এখন যেখানে এসে আমরা পৌঁছেছি এখান থেকে 4 কিলোমিটার আমাদের হাঁটতে হবে আপাতত। তো চলো, ওইখানে কুম্ভ সবই আছে। এবার মানে তোমাদের দাদাভাই মানে আমার বর যে গাড়ি চালিয়ে এসেছিলো সে একটু ক্লান্ত হয়ে গেছে, তাই এখন একটু রেস্ট নিচ্ছে। আমাদের গাড়ি এইটা বাঁধা হয়েছে দেখো গাইস। চলো এখন। চলো গাইস, আমরা কুম্ভ মেলাতে আগে কি গাড়ির মেলা যেন, বলো তো কি সুন্দর।
ওটাই তখন তোমাকে দেখাচ্ছি।
खाली नहीं कहीं रिजर्व का तुमने आगे ले जाता है।
মাম দেখি হাই কর। বন্ধুরা দেখো সব খোলা হয়ে গেছে, সব মাঘী পূর্ণিমা পর্যন্ত ছিল, এখন সব খোলা হয়ে গেছে, ভাঙতে লেগে গেছে মেলা। শিবরাত্রি আছে আজকে 16 তারিখ আমি এসেছি। না, এটা কি নিমকো নাম, নিমকি নগর। ও লোকে লোক গিজগিজ করছে। মান্টি আস্তে স্লো চলো, স্লো।
দেখা যাচ্ছে।
আরো আরো ভালো করে নি করো।
বন্ধ করে দিচ্ছি। আমরা চলে এসেছি গঙ্গাতে, মহাকুম্ভে।
মহাকুম্ভে।
দেখ এই বাবু দাঁড়া, একদম সঙ্গমে চলে এসেছি, একদম চারপাশে। দাঁড়া দাঁড়া মান্টি দাঁড়া, দাদা স্নান করলো। বাবাকে ধর, হয়নি বাবা, ভালো করে ডুবি দাও তো বাবুকে, দিয়ে দাও।
আমি তো মাথায় জল দিয়ে দেবো, এই মাথায় জল দিয়ে এই মাথায় জল দিয়ে দে, আরাম লাগবে।
দাঁড়া দাঁড়া মান্টি, ওকে নিয়ে তুমি কোলে নিয়ে টপ করে ডুবে পড়ো না, কোলে নিয়ে টপ করে ডুবে,
না না, চোখে মুখে জল দিয়ে তুমি ঢুকতে পারবে নি? পট করে বসে পড়ো না, চোখ কান বন্ধ করে পট করে বসে পড়া হয়ে যাবে, বসে পড়া হয়ে যাবে, হয়ে যাবে।
বসো, চোখ বন্ধ করে বসো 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 বসো, তাড়াতাড়ি হয়েছে, তাড়াতাড়ি বসো।
তুমি বসে পড়ো, পট
1 2 3 স্টার্ট।
বসে, কিছু হবে না, কিছু হবে না, কিচ্ছু হবে না, চোখ কান
চলো 1 2 3, তাড়াতাড়ি লো বাচ্চাকে।
হ্যাঁ, হাত ধরে হাত ধরে ডুবে
চলো 1 2 3 স্টার্ট, স্টার্ট, টপাক করে টপাক করে
পড়ো। 3 স্টার্ট, টপ করে ডুবে উঠে পড়ো, জলে ডুবে উঠে পড়ো, আমি ধরে রাখছি, টপ করে ডুবে উঠে পড়ো।
টপ করে ডুবো। ওকে তুমি কোলে নিলো না, কোলে নিয়ে টপাক করে।
না মাথায় জল দিয়ে না, ঠান্ডা লাগছে, মাথায় জল দিয়ে।
1 2 3, আচ্ছা লো দে দাও। হয়েছে হয়েছে,
হয়ে গেল ডুবকি।
লে তোরা তোরা দুজনে, তোরা দুজনে মানছি লে।
ভাই স্টার্ট হচ্ছে না, হয়নি, বুঝায়নি, দেখো হয়নি, স্টার্ট হয়নি, স্টার্ট হয়নি, স্টার্ট হয়নি।
দেখ ভাইকে দেখ,
ভাইকে দেখ,
দেখ কি অসুবিধা হয়নি, স্টার্ট বুঝতে পারিনি।
হয়েছে হয়েছে,
স্নান হয়ে গেছে, নামবো, ঠান্ডা তো নামতে হবে নি। কি মজা লেগে গেছে আমার ছেলে মেয়ে। চলো এ ব্যাগ চল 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 চল, ওই এরোপ্লেন হেলিকপ্টার আসছে।
লো, এবার ভাসি দাও, নমা করে লো, নমা করে ভাসি দাও। ভাসি দাও, ওখানে ভাসি দাও, ভাসি দাও, হয়ে যাবে। এইখানে, এইখানে।
কি টোটাল 50 একদিনে 50।
এই বাবু, বাবু, উপর, উপর দিকে। এই
মামি দেখো। ঠিক আছে, দেখি দেখি, এই
कृपया घाटों को खाली कराएं, स्नानार्थियों की निकासी कराएं और उन्हें गंतव्य के लिए प्रस्थान कराना सुनिश्चित करें। धन्यवाद।
কোথায় দেখছো? সেই দিন দেখাচ্ছিল ব্রিজের তলাটাই একদম ফাঁকা, মানুষজন নেই। এগুলো সব সাধুদের আখড়া। এগুলো সব ফাঁকা হয়ে যাবে। শিবরাত্রি একটা হিড়ির হবে। হিড়ির মানে ওই হিড়িরটা বিশাল হিড়ির হবে। ওই ট্রেন যাচ্ছে দেখো। মেন রোডটা ধরে ধরে সুরদাস। হ্যাঁ, সুরদাস বলেছি, সুরদাস নিয়ে চলে যাবে। এই মন্দির কি তৈরি করছে এটা?
বন্ধুরা, অবশেষে আমরা স্নান সেরে এখন বাড়ি ফিরবো। বাড়ি বলতে আমাদের গাড়ি যেখানে পার্কিং গেছিলাম সেখানে। দেখো অলরেডি আমরা গাড়ির মধ্যে বসে পড়েছি। আর সামনে যে কুকুরটা দেখছো ওইটা আমার বাবু কুম্ভমেলা থেকে কিনেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবে, টাটা।